হাজির। isl এর ভবিষ্যৎ নিয়ে সত্যি বলতে ভালো লাগে না। আজকে ক্রুশিয়াল মিটিং আছে, তার আগে ইস্টবেঙ্গলের মহিলা দলের আজকে ফাইনাল ম্যাচ। east bengal খেলবে নেপালের দলের বিরুদ্ধে ফাইনাল ম্যাচ। east bengal মহিলা দল তারা সাফ ক্যাপ চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে নেমেছে এবং ইতিমধ্যে এই দলটির সঙ্গে east bengal আগেও খেলে নিয়েছে, ড্র হয়েছে, ফলত টিমটা পরিচিত হয়ে গেছে ইস্টবেঙ্গলের মহিলা টিমের কাছে, যেমনটা ইস্টবেঙ্গলের ইস্টবেঙ্গলও ওই নেপালের টিমটির কাছে পরিচিত কিছুটা। তবে তবুও ওই ম্যাচে কিন্তু east bengal এবং নেপালের টিমটি তারা একে অপরকে মেপে নেওয়ার চেষ্টা করেছে। নেপালের দশরথ স্টেডিয়ামে ইস্টবেঙ্গলের মহিলা দল মশল গার্লস তারা ফাইনাল ম্যাচ খেলতে নামবে নেপালেরই এপিএফ এফসির বিরুদ্ধে। এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইস্টবেঙ্গলের জন্য তো গুরুত্বপূর্ণ বটেই। ইস্টবেঙ্গলের পুরুষ দল এখনো পর্যন্ত এই মরশুমে কলকাতা লিগ ছাড়া তেমন কোনো ট্রফি তাদের ঘরে নেই। দুটো টুর্নামেন্টে ফাইনালে উঠেছে, একটি টুর্নামেন্টে সেমিফাইনালে উঠেছে, but they don't have any trophy. তো ইস্টবেঙ্গলের মহিলা দল এবং east bengal মানেই আমরা জানি যে বিদেশে east bengal কিন্তু বরাবর ভালো খেলে থাকে এবং ইস্টবেঙ্গলের মহিলারা সেটাও তারাও কিন্তু সেই ধারা বজায় রাখছে। আর আজকে যদি সাফ কাপ চ্যাম্পিয়ন হয়ে যায় কাঠমান্ডুতে, তারা যদি এই দশরথ স্টেডিয়ামে এপিএফ এফসিকে তারা হারিয়ে দেয়, তাহলে নিঃসন্দেহে মহিলারাও কিন্তু সেই ইতিহাস স্পর্শ করবে যা পুরুষ দল বা ইস্টবেঙ্গলের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে বজায় রাখতে পারবে সুলঞ্জনারা। নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের মহিলা টিমের প্রতি অনেক আশা ভরসা রয়েছে east bengal ক্লাবের, east bengal সমর্থকদের। তো আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কংগ্রাচুলেশন, শুভেচ্ছা থাকবে তাদের জন্য এবং চাইবো যে এই স্যাফ ক্যাপ মহিলা স্যাফ ক্যাপ ট্রফি east bengal স্যাফের যে ক্লাব কাপ আর কি, তার ট্রফিটা ইস্টবেঙ্গলের মহিলারাই নিয়ে আসুক, দেশে ফিরুক কাঠমান্ডু থেকে। এবং অসম্ভব ভালো পরিবেশ রয়েছে সেখানে। এই টুর্নামেন্ট east bengal আগাগোড়া ভালো খেলছে এবং এই টুর্নামেন্ট জিতে east bengal ঘরে ফিরুক, ইস্টবেঙ্গলের মহিলারা ঘরে ফিরুক, এটাই কামনা থাকবে, আশা থাকবে। আপনারা শুভেচ্ছা জানাতে ভুলবেন না, অতি অবশ্যই শুভেচ্ছা জানান আমার কমেন্ট বক্সে এসে। এরপর যেটা বলবো যে আমরা জানি যে এই মুহূর্তে তো একেবারে isl এর অবস্থা তথই বছর হবে কি হবে না তা নিয়ে প্রচুর জলঘোলা। শেষমেশ ক্লাব জোট তারা গতকাল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং aiff কে প্রস্তাব দিয়েছে সাত দফা, যেখানে তারা নিজেরা করতে চায় টুর্নামেন্ট এবং গ্রিন সিগন্যাল পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু টুর্নামেন্ট শুরু করে দেবে বলে তারা জানিয়েছে। তবে তারা যেটা শর্ত দিয়েছে যে তারা aiff কে দশ কোটি টাকা দেবে, এবছর তারা কোনো টাকা দেবে না, নেক্সট ইয়ার থেকে তারা টাকা দেবে এবং যতদিন পর্যন্ত aiff এর সঙ্গে চুক্তি থাকবে লং টার্ম চুক্তিতে তারা কিন্তু এই দশ কোটি টাকাই দিয়ে যাবে। আজকে aiff এর বৈঠকে খুব সম্ভবত এ ব্যাপারে কোনো নিশ্চয়তা পাওয়া যাবে না। aiffও চাইছিল ক্লাব জোট করুক, ক্রীড়ামন্ত্রক তারাও তাদের কাছে প্রস্তাব চেয়েছিল, কিন্তু আজকে যে aiff এর এজিএম রয়েছে তাতে কিন্তু এই পরিমাণ টাকাতে আমার মনে হয় না aiff রাজি হবে বলে। সূত্র মারফত যেটা জানতে চা পারছি যে aiff এর যে এজিএম রয়েছে সেখানে কিন্তু এই প্রস্তাব নিয়ে আলোচনা হলেও কিন্তু গ্রিন সিগন্যাল পাওয়া দুষ্কর, হয়তো পাওয়া যাবে না। সেক্ষেত্রে আবার হয়তো ক্লাব জোটগুলো আগামী কয়েক ঘন্টার মধ্যে বা আগামী দু একদিনের মধ্যে তারা আবার নতুন কোনো প্রস্তাব দিতে পারে, যদি aiff বলে যে হ্যাঁ ক্লাব জোটই করুক, কিন্তু টাকার অঙ্ক বা শর্ত আরও কিছু তারা চাপায়, তাদের শর্ত অনুযায়ী করতে হবে বা কিছু। যদি ক্লাব জোট রাজি হয়ে যায় তাহলে কিন্তু তাদের জন্য বিপদ, বিপদ কারণ তাহলে আর ফেডারেশনের কোনো দরকার থাকবে না। সেই জায়গা থেকে আমার মনে হয় ফেডারেশনের গুরুত্ব বুঝেই ফেডারেশন এই ব্যাপারে রাজি হবে না। এবং এই যে east bengal এতে রাজি হয়নি তার কারণও কিন্তু east bengal খেলবে না এমনটা নয়, east bengal খেলবে, কিন্তু এই ক্লাব জোটের যে কোম্পানি সেই কোম্পানি ফরমেশনে east bengal রাজি নয়। সে কারণে তারা east bengal চাইছে যে aiff করুক, যদিও east bengal এ খেলতে কোনো আপত্তি নেই, কিন্তু east bengal এই কোম্পানিতে এই যে ক্লাব জোটের যে কোম্পানি ফরমেশন হবে তাতে east bengal কোনোভাবে রাজি নয়। এটাই east bengal এর কারণ। সে এবার সেটা নিয়ে কারো কিছু বক্তব্য থাকতে পারে না যে গণতান্ত্রিক দেশে যে কোনো ক্লাব যা কিছু ভাবতেই পারে, কিন্তু তারা খেলবে। তবে এটাকে নিয়ে আমি দেখলাম সোশ্যাল মিডিয়া কেউ কেউ খুবই নোংরা কমেন্ট করছেন মোহনবাগান সমর্থকরা, যে এসআইআর করে east bengalকে তো বাদ দিয়ে দিয়েছে, খেলার আর কেউ নেই। এটা খুবই বাজে নিম্নরুচির পরিচয় দিচ্ছেন আপনারা, প্লিজ এটা করবেন না। এর পাশাপাশি ভারতীয় football এর এই ডামাডোলের মধ্যে বিভিন্ন দিক থেকেই তো নানান রকম বক্তব্য উঠে আসছে। বিশেষ করে এই সময় যখন মেসিকে নিয়ে এসে দেড়শো কোটি টাকা খরচা করা হলো, আমরা জানি, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে রঞ্জিত বাজাজ তিনি বলেছেন যে দেড়শো কোটি টাকা মেসি মেসির পেছনে বা তার এই শোকে ঘিরে খরচা করা হয়েছে, দেড়শো কোটি টাকা তাকে দেওয়া হোক, তিনি পনেরো জন মেসি তৈরি করবেন, এ কথা তিনি বলেছেন। মানে কতটা ক্ষুব্ধ হলে মানুষ এ কথা বলতে পারেন। সন্দেশ ঝিঙ্গান তিনিও প্রশ্ন তুলছেন যে যখন ভারতীয় football এর এই অবস্থা, অন্ধকারে খেলা হবে না, কবে হবে কেউ জানে না, প্রায় তিনশো সাড়ে তিনশো ফুটবলার সাপোর্ট স্টাফ তারা একেবারে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে গিয়েছে, সেই সময় কারি কারি টাকা খরচা করার কোনো মানে হয় না। তারাও কিন্তু ক্ষুব্ধ, ফুটবলাররাও ক্ষুব্ধ। ব্যক্তি পুজোর কোনো প্রয়োজন নেই। দেখুন, আমি মেসির ফ্যান, আমি আর্জেন্টিনার ফ্যান, তা সত্ত্বেও কিন্তু এই কথাগুলো শুরুর দিন থেকে বলে আসছি। সে কারণে আমার ওয়ালে আপনারা মেসি নিয়ে বিরাট কিছু হইচই দেখবেন না, একটাই স্টোরি, তাও যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ভাঙচুর সেটা নিয়ে বিরাট কিছু করিনি কিন্তু আমি, দেখতে পারেন যদি আমার প্রতি আপনাদের অবিশ্বাস হয় তো গিয়ে দেখতে পারেন, যে কোনো ভিডিও দেখে নিতে পারেন। তো আমি এটাই বলে আসছি এবং সেটাই দেখা যাচ্ছে যে একে একে বিভিন্ন ফুটবলাররা, অন্য ক্রীড়াক্ষেত্রের মানুষজন তারাও কিন্তু সোচ্চার হচ্ছেন। অভিনব বিন্দ্রা তিনিও বলেছেন, অ্যান্টোনিও লোপেজ হাবাস যিনি মোহনবাগানে করছিলেন, ইন্টারকাশি করছিলেন, যিনি isl চ্যাম্পিয়ন করেছেন মোহনবাগানকে, ইন্টারকাশিতে I league champion করেছেন, তারা পর্যন্ত সোচ্চার হয়েছেন। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে একে একে বিদেশিরা তারা কিন্তু ভারত ছেড়ে চলে যাচ্ছে। সিভেরিও যিনি ইস্টবেঙ্গলে খেলে গিয়েছেন, যিনি জামশেদপুরে খেলেছেন, গোয়াতে খেলছিলেন, সেই সিভেরিও তিনি কিন্তু গোয়ার সঙ্গে তার একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং হলো। তো সিভেরিও তিনি কিন্তু চলে যাচ্ছেন গোয়া ছেড়ে এবং গোয়ার যিনি কোচ মানালো মার্কোস তিনি বলছেন আগামী দিনে এই সংখ্যাটা কিন্তু আরও বাড়বে, অর্থাৎ আরও অনেক বিদেশি কিন্তু ছেড়ে যেতে পারে, ছেড়ে চলে যাবে। তো কি করবে, প্রত্যেকটা প্লেয়ারই তো খেলতে চায় ভাই। ভারতীয় ফুটবলাররা বিদেশে হয়তো সুযোগ পাবে না, পেলেও এক দুজন তিনজন পেতে পারে। তো আমি তো প্রত্যেককে বলবো যে আপনারা প্রত্যেকে যান, গিয়ে নিজের ভাগ্য পরীক্ষা করে আসুন, যে কোনো দলে যে কোনো ডিভিশনে হোক খেলুক, খেলুন, বিদেশে গিয়েই খেলুন। এদেশে যদি এই অবস্থা হয় তো কি করবেন? তো বিদেশিরাও যারা এদেশে আসছে তারা টাকা পয়সা নিঃসন্দেহে চান, কিন্তু টাকার পাশাপাশি তারা তো খেলতে চান না, তো ক্যারিয়ারটাই অনিশ্চিত হয়ে যাবে, তাই না? টাকা কম বেশি হতে পারে, কিন্তু ক্যারিয়ারটা যদি অনিশ্চিত হয়ে যায় তো আগামী দিনে তো সেই টাকাটুকুও পাবেন না, সে খেলাটার সুযোগই পাবে না। তো সে সে কারণেই কিন্তু তারা চলে যাচ্ছেন। সিভেরিও চলে যাওয়া শুরু করেছেন, হয়তো তিনি পথ দেখাবেন। আমরা জানি যে সুপার কাপের পরে পরে ইস্টবেঙ্গলের ফুটবলাররা তারাও কিন্তু, বিদেশিরা বিশেষ করে তারাও কিন্তু বলেছিলেন যে খেলা কবে, কি করব, কি হবে ভবিষ্যৎ। দেখুন ইস্টবেঙ্গলের এখন কোনো প্র্যাকটিস হচ্ছে না, অনির্দিষ্টকালের জন্য প্র্যাকটিস বন্ধ, অনেক টিমেরই বন্ধ, একমাত্র এফসি গোয়া আর হয়তো মোহনবাগান প্র্যাকটিস, মোহনবাগান অনেকটা দেরিতে শুরু করেছে তাই প্র্যাকটিস করছে তারা, বাট আদারওয়াইজ আদার টিমস তারা তো তুলে নিয়েছে টিম প্রায়, প্র্যাকটিস বন্ধ, দেশে ফুটবলের এই অবস্থায় সেই সময় মেসিকে নিয়ে এসে আদিক্ষেতা করার কোনো মানে ছিল না। এবং এখনও কল্যাণ চৌবে কি করে বড় বড় কথা বলে, কি করে ওই চেয়ারটাতে বসে থাকে, কি করে এই এজিএম বা কি করে এই মিটিং ফিটিংয়ে তিনি কন্ডাক্ট করেন, আমার তো মাথায় ঢোকে না ভাই। এখনও কল্যাণ চৌবের উপর কেউ ভরসা রাখতে পারে? তো যাই হোক, তো আমার মনে হয় যেটা ক্লাব জোট যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব পাশ হবে না, প্রস্তাবে রাজি হবে না ক্লাব জোট, এই প্রস্তাবে aiff তারা রাজি হবে না। এক্ষেত্রে অন্য আরও কোনো মানে পন্থা অবলম্বন করতে হবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে। প্রফুল প্যাটেলকে এই ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, তিনি যদি এফএসডিএলকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে পারেন, বাট এছাড়া আরও নিশ্চয়ই উপায় কেন্দ্রীয় সরকারের হাতে আছে, তারা ভেবে দেখছেন। কিন্তু ক্লাব জোট চাইছে যে বাইশ তারিখের মধ্যে এই সমস্ত কিছু যেন কমপ্লিট হয়ে যায়, বাইশ তারিখের মধ্যে যেন এই সমস্ত কিছু সিদ্ধান্ত হয়ে যায়, কারণ তারপরেই তো উইন্টার লিভ পড়ে যাবে, বড়দিন চলে আসছে, বড়দিনের ছুটি পড়ে যাবে, হয়ে গেল ডিসেম্বর, হই হই করে রই হই করে শেষ, নতুন বছর আগত। ফলত বাইশে ডিসেম্বর যদি ফাইনাল একটা কিছু হয়ে যায় তাহলে অন্তত এই ছুটির মধ্যে আরো কিছুটা এগিয়ে যেতে পারবে, আদারওয়াইজ এভরিথিং যেমন আছে তেমন। এবছরে আর খেলা হচ্ছে না, এটুকু সবাই জেনে গেছি আমরা। সামনের বছরও অন্তত প্রথম মাসে খেলা শুরু হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। football ভারতে বন্ধ। ভেবে দেখুন এই ফুটবলটার সঙ্গে কত সংখ্যক মানুষ জড়িত, কত প্লেয়ারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে বেঙ্গল সুপার লিগ হচ্ছে, কেরালাতে তারা কেরালা সুপার লিগ শেষ হয়ে গেল, ফাইনাল হলো, কি ভীষণ ভাইবস দেখছিলাম আমি, কি প্রবল মানুষজন তারা, উৎসাহী মানুষজন তারা মাঠে গিয়েছেন। কিন্তু আমাদের বেঙ্গল সুপার লিগের সেই গ্যাঞ্জামটা নেই, সেই গ্ল্যামারটা নেই, কিন্তু কেরালা সুপার লিগ কি সুন্দর তারা আয়োজন করেছে, মানুষজন যাচ্ছে মাঠে, মানে মাঠ ভরে গিয়েছে।
অথচ আমরা দেখেছি যে সুপার কাপে মাঠ ফাঁকা গোয়াতে। এখানেই প্রশ্ন উঠে যায় যে আয়োজকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যায়, এখানেই প্রশ্ন ওঠে ভাই। এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে আর কবেই বা দেবে কেউ জানে না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. আমার আরেকটা চ্যানেল ঋষি হেয়ার, ওই চ্যানেলটিও দেখতে ভুলবেন না প্লিজ। পলিটিক্যাল আলোচনা করি, পলিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা করি, আপনারা আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবটাই জানান, সাপোর্ট করুন আমার চ্যানেলটাকে। Thank you.